চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
সাংবাদিকতা পেশায় না থাকলেও বহুজন প্রেস লেখা গাড়ি নিয়ে ঘুরছেন। বিশেষ সুবিধা ভোগ করতে তারা সাংবাদিক না হয়েও ভুয়ো পরিচয়ে ঘুরছেন। শনিবার খড়গ্রামে ফিরহাদ হাকিমের সভায় এক ভুয়ো সাংবাদিককে ঘিরে ধরে পরিচয় জানতে চাইল পেশায় যুক্ত সাংবাদিকরা, কিন্তু তিনি তার কোনো পরিচয় দেখাতে পারেননি। পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলে পুলিশ এসে নিয়ন্ত্রণ আনে।
দেখাবো আমরা, সব কিছু তো আমার কাছে আছে, ওই ডকুমেন্ট আছে আমাদের, অরিজিনাল ডকুমেন্ট আছে আমাদের, আমাদের channel আছে আমরা।
আপনার গভর্নমেন্টটা
না না, আপনার ভুল হচ্ছে।
আপনি আপনি বলুন যে আপনি সাংবাদিক আঙ্গুরদা সব ঠিক আছে, আপনি যদি সাংবাদিক হন আপনি ফিল্ডে নামুন।
আমার কাগজ আমি বুঝতে পারছি তো।
প্রেস কেন লিখেছেন?
প্রেস, আমি প্রেসের ই আছে, অবশ্যই দেখাবো তো।
একটু দেখি না। মোবাইল না, আপনার আই কার্ডটা দেখি।
I card বানানো না, একটা পেপার আছে তো গাড়িতে।
আরে পেপারে কেন?
কেন আমার মোবাইলে I card আছে তো।
আই কার্ডটা দেখান না।
দেখেন, আমি দেখাচ্ছি।
আপনি
না, আমি কে তো কি হয়েছে তা?
না না, আপনি কোন কোন প্রেসের?
এটা কি আমি খবর সাত দিনের দেখাচ্ছি তো, কলকাতা দেখাচ্ছি তো।
কি হয়েছে? আপনি কিভাবে আই কার্ডটা দেখি। কোন কোথায় অফিস কোথায়? কলকাতায় কোনো অফিস নেই,
এটা কি আছে দেখুন না, দেখুন আপনি।
এসো, এটা ভুয়ো, এটা ভুয়ো কার্ড, এটা রাজনু করছিল, রাজনু করছিল।
আরে এটা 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 কোনোদিনই ভুল হতে পারে না, কোনোদিন হতে পারে না।
আপনি কিচ্ছু নেই আপনার কাছে, কিছু নেই।
পেপার আছে আমার কাছে, পেপার আছে আমার কাছে।
আপনি অঞ্চল সভাপতি তৃণমূলের, আপনি সাংবাদিক কোথা থেকে হন?
কিসে আমি তৃণমূলের
আপনি অঞ্চল সভাপতি, আপনি সাংবাদিক কোথা থেকে হবেন?
কিসে কি গাড়িটা যে আমার গাড়িটা আছে তো কি আছে, কি হচ্ছে, কি হচ্ছে?
গাড়িটা আছে মানে তাহলে সাংবাদিকতা ফিল্ডে নামবেন?
আপনি আপনি আপনি।
Premium Beat dot com. Premium Beat dot com.